প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড, কোনাপাড়া আলামিন রোড, মসজিদের থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব। খুবই সুন্দর একটি বাড়ি, 3.25 কাঠা জায়গার উপরে 3 ডাবল বৈধ সরকারি গ্যাসের চুলা সহ কর্নার প্লট। এক পাশে 12 ফিটের রাস্তা, আরেক পাশে হচ্ছে 4 ফিটের রাস্তা। কর্নার প্লট পজিশনে এ বাড়িটি একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এ হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইডের যে দৃশ্যটি, সেটি সামনের সাইডের বাড়িটি হচ্ছে একদম নতুন করা, সাববেড সিস্টেমে করা হয়েছে, চারপাশের দেওয়াল, উপরে টিন শেড। এ হচ্ছে বাড়ির ভিতরের পজিশন, দেখেন আমরা এখন দেখাচ্ছি। বাড়ির ভিতরে হচ্ছে ফ্ল্যাট সিস্টেমে করছে, প্রত্যেকটি ফ্ল্যাটেই সবকিছু আলাদাভাবে করা আছে। এটির ভিতরে বাড়িওয়ালা থাকে, আর পুরো বাড়িটি খালি করছে এখন, কারণ বাড়িটি বিক্রি করবে তাই। এইটি দেখেন কি সুন্দর ফ্ল্যাট সিস্টেমে করছে। এখানে একটি বেডরুম, টোটাল একটি ফ্ল্যাটের ভিতরে 4টি মাস্টার বেডরুম, একটি ওভার রুম আছে, একটি কিচেন আছে, 2টি ওয়াশরুম আছে। খুবই সুন্দরভাবে একটি ফ্ল্যাট যেভাবে করে, 1200-1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট ওইভাবেই করা হয়েছে। খুব সুন্দরভাবে সাজাইছে। রুমগুলো কত বড় বড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক বড় বড় রুমগুলো। এইটি আরেকটি রুম, খুব মানে উনি নিজের মতো করে যেভাবে নিজেরা বিলাসবহুলভাবে থাকতে পারে ওইভাবে করে করছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে সাজাইছে। মাঝখানে একটি কথা বলি, আমার অনেক ভিউয়ার্সরা ফোন দিয়ে ঠিক মতো বলতে পারে না কোন বাড়িটি দেখতে আসবে, কি করতে আসবে। এই জন্য ভিডিওর উপরে দেখেন ভিডিও নং দেওয়া আছে, 187 নং ভিডিও। প্রত্যেকটি ভিডিওর উপরে এখন নং দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভিডিওর নাম্বার বললেই আমরা ওই বাড়িটির সম্বন্ধে ডিটেলস আপনাদেরকে বলে দেবো, কারণ অনেক বাড়ি আমাদের হাতে আছে, এই জন্য অনেক সময় আইডিয়া করে বলা যায় না, ঠিক আছে। এই জন্য এখন প্রত্যেকটি ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো বাড়িটিতে এখন পুরো বাড়িটি খালি আছে, প্রত্যেকটি এই যে সুন্দর সবগুলো ইউনিট সিস্টেম করা। প্রতি মাসে ভাড়া দিলে আপনার প্রতি মাসে প্রায় 40 থেকে 50 হাজার টাকা ভাড়া পাবে বাড়িটিতে। তো এখন টাকার দরকার ওনাদের, তাই সেল করে দিবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনার যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 1,70,00,000 টাকা। বাড়িটি বিক্রি হবে 1,70,00,000 টাকা। যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে আসবেন। অবশ্যই বাড়ি কেনার আগে মালিকের সাথে বসবেন, আমরা মালিকের সাথে বসায় দেবো। মালিকের সাথে বসে ডিটেলস বিস্তারিত সবকিছু জেনে ভালোভাবে বুঝে শুনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।